সাদিয়া, চলো আমরা বিয়ে করি।
তুই যদি বিয়ে করার শখ থাকে, আমার জন্য একটা আইফোন আনলে তখন বিয়ে করব তোমাকে।
আচ্ছা সাদিয়া, ঠিক আছে, এখনই যাইতেছি। সাদিয়ার জন্য আইফোন আনতেই হইব, না হলে বিয়েই হবে না আমার। ভাই, একটা আইফোন লাগবে সাদিয়ার জন্য।
আরে হাল্ক ভাই, শান্ত হন, আছে আছে, দিব।
হাল্ক ভাই, এইটাই নেন, সবচেয়ে ভালো।
এইটাই নেব না, ওইটাও ভালো, সাদিয়া তো খুব পছন্দ করবে। সাদিয়া, দেখো তোমার জন্য আইফোন আনছি, এবার চলো বিয়ে করি।
হাল্ক, তুমি আমার জন্য একটা আইফোন এনেছো, আমি তোমাকে এখনই বিয়ে করব, চলো।
হাল্ক, কবুল বলুন।
কবুল।
কবুল, আমার প্রিয় হাল্ক। ওরে আমার ছেলে, তোর এই অবস্থা কেমনে হলো? হাল্ক দেখ, আমার ছেলেকে কে যেন রাক্ষস বানিয়ে দিয়েছে, তুই কিছু একটা কর।
হেডাম বাবা, আমার ভাইয়ের কি হয়েছে? ও রাক্ষস হয়ে গেল কেন? হাল্ক, তোর ভাইকে রাক্ষস জাদুকর জাদু করে রাক্ষস বানিয়ে দিয়েছে। তুই যদি ঠিক সময় তাকে শেষ না করে দিস, তাহলে সে একে একে সবাইকে রাক্ষস বানাতে থাকবে।
নিশির পেঁচা, তুই কই গেলি? আমাকে এখনই দক্ষিণের কালা পাহাড়ে নিয়ে চল।
যেভাবেই হোক এই রাক্ষস রাজাকে হারিয়ে সবাইকে তার অভিশাপের প্রভাব থেকে মুক্তি করতে। রাক্ষস রাজা, আমি আসছি তোর জম হয়ে। এই রাক্ষস রাজার সৈন্যরা, তোরা আমার সামনে ময়লা ছাড়া আর কিছুই না। তাড়াতাড়ি তোদের রাজাকে ডাক। হাল্ক, তুই আমার রাজ্যে এসে ঝামেলা করছিস, আমি তোকে ছাড়বো না। রাক্ষস রাজা, আর তুই যে আমার মানুষের ওপর জাদু করেছিস, সেইটার জন্য আমি তোর শেষ দেখেই ছাড়বো। হাল্ক, তুই আমার সামনে কিছুই না। আজ থেকে আমি সবাই রাক্ষস বানিয়ে আমার রাক্ষস সাম্রাজ্য গড়ে তুলব।
এখন তুইও রাক্ষস হয়ে যাবি হাল্ক। আর তোমরা কিন্তু পার্ট টু এর জন্য ভুলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না, কারণ সাবস্ক্রাইব করলেই হাল্কের শক্তি ফিরে আসবে।
বাবা, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না।
বৈদ্য মশাই, আমার মায়ের কি হয়েছে? উনার শরীরের এই অবস্থা কেন?
হাল্ক, তোর মায়ের ওপর কালো জাদু হয়েছে। তোকে আজ ভোরের আগেই সিংহাসুর দৈত্যের শিং আনতে হবে, না হলে তোর মা সারা জীবনের জন্য পাথর হয়ে যাবে।
ব্ল্যাক ইউনিকর্ন, আজকে তোকে আমার সাহায্য করতে হবে। আমাকে এখনই লাল পাহাড়ে নিয়ে চল। মায়ের জন্য আমি চন্দ্র সূর্য সব এক করে দিতে পারি। আমি মাকে ঠিক করেই ছাড়বো। সিংহাসুর দৈত্য, আমি আসতেছি।
সিংহাসুর দৈত্য, তুই আমার মাকে জাদু করেছিস, আজকে তোর শিং ভেঙেই ছাড়বো। হাল্ক, দেখি তোর মাঝে কত জোর আছে। কি হলো হাল্ক, সব হাওয়া কি এখন বাহির হয়ে গেল? এই সবাই, এই হাল্ককে বন্দি কর, সে যেন পালিয়ে যেতে না পারে। হাহা, এবার তোকে কে বাঁচাবে হাল্ক? সিংহাসুর দৈত্য, আমার কোটি কোটি ভক্ত আমাকে দেখছে। আমি আগামী পর্বে তোকে শেষ করেই ছাড়বো। তোমরা সাবস্ক্রাইব করে।